আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী এইচকে বহুমুখী খামার। আপনারা দেখেন, আপনাদেরকে আমরা আমাদের হলুদ উৎপাদন দেখিয়েছিলাম, দেশি জাতের হলুদ। সেই হলুদ আমরা স্লাইস আকারে কাটে শুকাইতে দিয়েছিলাম। শুকানোর সময় সেটারও আমরা প্রচার করেছিলাম। আপনারা দেখেন, সেই হলুদগুলি আমরা এখন আজকে পাউডার করছি এবং এই পাউডারটা বাজারজাত করা হবে। এখন আমরা জানতেছি, এই হলুদের সঙ্গে আমরা মিশিয়েছি কালো জিরা, মিশিয়েছি মেথি, এখানে দিয়েছি লং এবং দারুচিনি দিয়ে এটা বুস্টার ডোজ হিসেবে তৈরি করা হচ্ছে। ইনশাল্লাহ এই হলুদ খেলে আপনারা অনেক উপকার পাবেন। আমি নিজেও এই হলুদ খাই, আলহামদুলিল্লাহ। এই হলুদ খেয়ে আমার থাইরয়েডের সমস্যা দূর হয়েছে। আমাকে কোনো প্রকার ওষুধ খেতে হয় না, শুধু আমি হলুদ পানিতে গুলে বা দুধে গুলে এক গ্লাস খাই দিনে একবার। আলহামদুলিল্লাহ, এতে আমার থাইরয়েডের সমস্যা দূর হয়েছে। আপনাদের বিভিন্ন সমস্যার কারণে হাঁচি, কাশি, সর্দি থাকলে পরে আপনারা এই হলুদ খাবেন, ইনশাল্লাহ আর সেগুলি দূর হবে। আপনারা নিঃসন্দেহে আমাদের এই হলুদ নিতে পারেন। আমরা এই হলুদ উৎপাদনে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার করিনি। আমরা এখানে ব্যবহার করেছি আমাদের তৈরি এইচকে ঘন অণুজীব সার, এইচকে তরল অণুজীব সার, এইচকে হিউমাস এবং এইচকে দশ পাতার রস। সম্পূর্ণরূপে রাসায়নিক মুক্ত প্রাকৃতিকভাবে আমরা চাষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।